RSS কি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে মার্গদর্শক হিসাবে দেখতে চাইছে? কারণ গত শুক্রবার আরএসএসের প্রধান মোহন ভাগবত একটি সভাতে বেশ কয়েকটি উল্লেখযোগ্য মন্তব্য করেছেন। তার মধ্যে একটি মন্তব্য রাম মন্দির নিয়ে। রাম মন্দির আমাদের, মানে তিনি বলেছেন যে রাম মন্দির হিন্দুদের একটা বিশ্বাস, আস্থার জায়গা। রাম মন্দির তৈরি হয়েছে, খুব ভালো কথা, কিন্তু রাম মন্দির নিয়ে, এই রাম মন্দির তৈরি নিয়ে যিনি হিন্দুত্ব করছেন বা উগ্র হিন্দুত্ববাদকে প্রশ্রয় দিচ্ছেন, সেটা সঠিক কাজ হচ্ছে না, বা কেউ হিন্দুদের নেতা হতে চেষ্টা না করাই ভালো। নমস্কার, আমি তুষার ভট্টাচার্য, আর আপনারা দেখছেন আমার ছোট্ট YouTube channel State Speaks. State Speaks আপনাদের মনের কথা বলে, আপনাদেরকে ভাবতে সাহায্য করে। আমরা বাঙালিরা ভাবতে ভুলে গেছি, ভাবতে আমাদের হবেই। আর আমরা যদি না ভাবি তাহলে আগামী প্রজন্মকে আমরা সঠিক রাস্তা বা মার্গদর্শক করতে পারবো না। তা আসুন আমরা সবাই মিলে ভাবি, আমি আপনাদের ভাবনার খোরাক যোগাই, ভাবতে থাকুন আগামী প্রজন্মের জন্য। বুঝতেই পারছেন আজকের টপিকটি কিন্তু খুব মজার, মানে খুব ইন্টারেস্টিং একটা টপিক ভারতবর্ষের নিরিখে বিজেপি ভার্সেস আরএসএস। দেখুন, আমি এর আগেও একটা এই নিয়ে একটা টপিক করেছিলাম, আপনারা হয়তো শুনে থাকবেন। আজকে আমি একেবারে খোলাখুলি নাম করে করে কয়েকজনের বক্তব্য রাখবো, যারা ভারতবর্ষের বর্তমান এই হিন্দুত্ববাদের যে চর্চা চলছে সেই চর্চায় কিন্তু উঠে এসছে নামগুলি। দেখুন, এই হিন্দুত্ববাদকে এই ধর্মের বাইরে পলিটিক্যালি নিয়ে আসার কাজটা কিন্তু করেছিল প্রথম সাভারকার। এই সাভারকার বিনায়ক দামোদর সাভারকার, আর পুরো নাম বিনায়ক দামোদর সাভারকার। এই কাজটি করেছিল প্রথম সাভারকার, আর সেইটারই কন্টিনিউয়েশন করেছিল কে? লালকৃষ্ণ আদবানি। কি দিয়ে? রাম রথ যাত্রা এবং পরবর্তীকালে রাম জন্মভূমি আন্দোলন। ভাবতে হবে, বুঝতে হবে। আজকে আমি হঠাৎ করে একটা নেতা হয়ে গিয়ে আমি হিন্দুত্ববাদকে মানে উগ্র হিন্দুত্ববাদ করব, কিন্তু কখনোই এই পলিটিক্সের মধ্যে যে আনা যায় হিন্দুত্বকে, সেইটার শুরুয়াত এবং তার যে চিন্তাভাবনা ছিল সেটা ছিল বিনায়ক দামোদর সাভারকারের।
তারপরে কিন্তু সেইটা পলিটিক্যালি আনতে পারেনি সে। সেই সময়টার পরে আরএসএসের জন্ম যখন হয়, আরএসএস তখন থেকে শুরু করে হিন্দুত্বকে নিয়ে একটা চর্চা করা এবং হিন্দুত্ববাদকে উস্কে দেওয়ার চেষ্টা। এই হিন্দুত্ববাদকে উস্কে দেওয়ার চেষ্টায় আরএসএস অনেকটা সফল ছিল, অনেকটা। এই 2014 সালে মোদিজি আসার আগে পর্যন্ত আরএসএস মানেই হিন্দু, হিন্দুত্ববাদ, এটাই আমরা জানতাম। কিন্তু মোদি প্রধানমন্ত্রী হওয়ার পরে, এবং মোদি যে প্রধানমন্ত্রী হলেন না, এই প্রধানমন্ত্রীও কিন্তু হলেন ওই এল কে আদবানির দ্বারাই। 2014 সালে প্রধানমন্ত্রী নরেন্দ্র দামোদর দাস মোদির নামটা কিন্তু এল কে আদবানির দ্বারাই ইয়ে হয়, উত্থাপিত হয়, উপস্থাপন করা হয়। তিনি জেতেন, তিনি প্রধানমন্ত্রী হন, পরপর তিনবার প্রধানমন্ত্রী হয়েছেন। এখন মোহন ভাগবতজি বুঝতে পারছেন যে এই যে বিজেপির রাজ্যগুলিতে মসজিদের নিচে, বিভিন্ন মসজিদের নিচে যে শিবলিঙ্গ পাওয়া যাচ্ছে, এটা কার চাল? এই চাল চলতে থাকলে আরেকটা বাবরি মসজিদ হবে না, এই কথাটা বলা যাবে না। সেটা আটকানোর জন্য এবং নরেন্দ্র মোদীর ডানা ছাটার জন্য তিনি উঠে পড়ে লেগেছেন। তিনি প্রকাশ্যেই মন্তব্য করছেন যে এইসব করা যাবে না, এসবকে নিয়ে চলা যাবে না। আর সবথেকে বড় ব্যাপার যেটা, মানে আমাদেরকে বুঝতে হবে যে মোদিজির যে হিন্দুত্ববাদ, এই পলিটিসাইজড করা, হিন্দুত্ববাদকে পলিটিসাইজড করা, এটা কিন্তু একটা ব্র্যান্ড হয়ে গেছে। এবং এই 140 কোটি লোকের মধ্যে মোদিজির ধারণাটা ঢুকে গেছে যে মোদিজির পরে আর হিন্দু, মানে মোদিজি মানেই হিন্দু, আর মোদিজি মানেই হচ্ছে আমাদের ত্রাতা, আর মোদিজি চলে গেলে আমাদের হিন্দুত্বর বাদটা চলে যাবে। আর এইটা কিন্তু মোহন ভাগবতজি খুব ভালো করে বুঝে গেছেন। তিনি বুঝে গেছেন যে আগামী বছর, মানে আগামী ইলেকশন, এইবার তো জিতে গেছে, আগামী ইলেকশনেও যদি এই হিন্দুত্ববাদকে এখনই রোখা না যায়, যদি নরেন্দ্র দামোদর দাস মোদির টেনে ধরা না যায় মোদিকে, তাহলে কিন্তু ওর পরের বছর, পরের ইলেকশনেও কিন্তু উনি জিতে যাবেন, আর আমাদের হাতে উঠে আসবে পেন্সিল। এর বাইরে আরএসএসের কোনো অস্তিত্ব থাকবে না। দেখুন, এবারের ভোটের ঠিক আগে আগে, হ্যাঁ, আমাদের যিনি বিজেপির ইয়ে ছিলেন, জেপি নাড্ডাজি, কি বলেছিলেন যে আমরা এখন স্বনির্ভর হয়ে গেছি, আমরা আরএসএস ছাড়া চলতে পারি। দেখুন, জেপি নাড্ডাজির কথা এটা ছিল না, বিজেপিরও কথা ছিল না। কারণ এই যে মোহন ভাগবতজির আজকে যে এই যে গত শুক্রবার যে সমাবেশে তিনি যে এই ওপেন কথাগুলি বলেছেন, আরও অনেক কথা বলেছেন, আমি সব কথা নিয়ে আলোচনা করব না, এটা পাবলিক প্ল্যাটফর্মে সব কথা নিয়ে আলোচনা করা যায় না, কিন্তু যে কথাটা বলেছেন যে রাম মন্দির ছিল হিন্দুদের একটা বিশ্বাস, আস্থার জায়গা, রাম মন্দির তৈরি হয়েছে, ওই বিশ্বাসের জায়গা থেকে রাম মন্দির তৈরি হয়েছে। কিন্তু রাম মন্দির তৈরি করে কেউ যদি হিন্দুদের নেতা হতে যান, সেটা মেনে নেওয়া হবে না বা মানা যায় না। এটা কাকে বোঝানো যাচ্ছে? উদ্বোধনটা কে করেছিল রাম মন্দির? দেখুন, মোহন ভাগবতজি কিন্তু খুব কম কথা বলেন, কিন্তু যে কথাগুলি বলেন সেই কথাগুলি কিন্তু অত্যন্ত অত্যন্ত ঘনিষ্ঠ মহলে বা ওপেন ফোরামে কিন্তু অত্যন্ত তাৎপর্যপূর্ণ হয়ে ওঠে। আপনারা যারা শুনে থাকবেন মোহন ভাগবতজির কথা, তারা নিশ্চয়ই জানেন তাদের মানে তার কথার কিন্তু তাৎপর্য অনেক বেশি। তো এখন কিন্তু বিজেপির অন্দরে এই মোহন ভাগবতজির গত শুক্রবারের কথার পর থেকে একটা আলোড়ন সৃষ্টি হয়েছে। কারণ দেখুন, সবাই তো মোদিপন্থী হবে এরকম কোনো কথা নেই, আবার সবাই মোহন ভাগবতজির পন্থী তাও নাই। আর এই যে আজকে দেখুন, এই এল কে আদবানির পরিণতিটা দেখুন, যে নিয়ে আসলো হিন্দুত্ববাদকে সাথে করে নিয়ে মোদিজিকে জিতিয়ে নিয়ে আসলো, মোদিজিকে প্রধানমন্ত্রীর নাম উপস্থাপন করে তাকে প্রধানমন্ত্রী করা হলো, তিনি কোথায়? তিনি মার্গদর্শক হয়ে গেছেন, বিজেপির মার্গদর্শক। তো মার্গদর্শক হয়ে অবস্থাটা বুঝতেই পারছেন, সাইড লাইনে বসে আছে। তো এইবার মোহন ভাগবতজি উঠে পড়ে লেগেছেন যে মোদিজির এই যে হিন্দুত্বর নিয়ে যে দাদাগিরি, এটাকে উনি আর পছন্দ করছেন না। উনি এবার মোদিজির পিছনে হাত ধুয়ে প্রায় লাগার মতো অবস্থা। তিনি কিন্তু ঠাড়ে ঠাড়ে বুঝিয়ে দিচ্ছেন যে তোমার যে <clears throat> হিন্দুত্ব নিয়ে যে পলিটিক্স, এটাকে আরএসএস মেনে নিতে পারছে না। আর আরএসএস মেনে নিতে না পারলে কি হবে? দেখুন, আরএসএসকে মানতে হবে বিজেপিকে, কারণ এই যে দুটো ইলেকশন হয়ে গেল, হরিয়ানা আর মহারাষ্ট্র, আমি এর আগেও বলেছিলাম যে সম্পূর্ণভাবে আরএসএসের সমর্থন ছিল, তারা প্রচুর পরিমাণে খেটেছে, বিজেপিকে বার করে নিয়ে এসছে। সিমিলারলি হেমন্ত সোরেনের জায়গা, সেখানে কিন্তু আরএসএস খাটেনি। আরএসএস তার অ্যানালাইসিস করে আগেই বলে দিয়েছিল যে এই রাজ্যে বিজেপি জেতার সম্ভাবনা খুবই কম। ঘটনাটা কিন্তু তাই হলো। এবার এই জায়গাটায় বিজেপি চায়নি আরএসএস ওখানে যাক, আর ওই রাজ্য দুটোতেও কিন্তু বিজেপি যায়নি, গেছে পার্সন কনসার্ন, যোগী আদিত্যনাথ গেছিলেন যে আমাদেরকে পার করে নিয়ে আসতে হবে, আমাদের এই দুটো রাজ্য চাই। দেখুন, এর আগের উত্তরপ্রদেশের ইলেকশনটা দেখুন, এই যে এবারের ইলেকশনটা, এই যে 2024-এর লোকসভা ইলেকশনে উত্তরপ্রদেশের হালটা কি হলো?
হিন্দুত্ববাদ নিয়ে এইভাবে চললে বিজেপির সমস্যাই তৈরি হবে, হবে না। হিন্দুত্ববাদ দেখুন, এনআরসি চালু হয়ে যাচ্ছে, পাসও হয়ে গেল মনে হয় দুটো কক্ষে, মানে লোকসভা রাজ্যসভা দুটোতেই, ওয়ান নেশন ওয়ান ভোট। এই যে জিনিসগুলি হচ্ছে, এই জিনিসগুলির পিছনে যে সূক্ষ্ম একটা ইয়ে আছে, যে ধীরে ধীরে এই যে আরএসএসের উপরে মোদিজির একটা আধিপত্য বিস্তার, আরএসএসের মোদি আধিপত্য যখন বিস্তার হয়ে যাবে তখন মোদিজির কথাই বিজেপির কাছেও শেষ কথা হবে, আরএসএসের কাছেও শেষ কথা হবে। সুতরাং একটাই ব্যক্তি থাকবে, সেইটা কিন্তু কোনোভাবেই মোহন ভাগবতজি মেনে নিতে পারছেন না। আর পারছেন না বলেই তিনি কিন্তু ওপেন ফোরামে এখন কিন্তু ধীরে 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 করে লাটায় সুতো ছাড়া শুরু করেছেন। কিন্তু বিজেপিকে বোঝা উচিত যে বিজেপি আরএসএস ছাড়া এখনও পর্যন্ত স্বয়ংসম্পূর্ণ নয়। তার বিগত ইলেকশনগুলিতে আমরা দেখেছি পশ্চিমবাংলায় আরএসএস সেই মতো কার্যকলাপ করে না বলে পশ্চিমবাংলাতেও একই অবস্থা। আরএসএস এবং এইখানে একটা ব্যাপার আছে, এই যে পশ্চিমবাংলায় কেন আরএসএস করতে পারছে না, এইখানেও কিন্তু একটা বড় ফ্যাক্টর কাজ করে। ফ্যাক্টর যেটা, সেটা হচ্ছে যে এইখানে একটা ভালো রকমের একটা সমঝোতা আছে, রাজ্য সরকারের সঙ্গে কেন্দ্রীয় সরকারের একটা সমঝোতা আছে, যে কোনোভাবেই হোক, যে কোনোভাবেই হোক সেই সমঝোতায় আরএসএস কোনোভাবেই ঢুকতে পারছে না, প্রাণপাত করে দিচ্ছে কিন্তু হচ্ছে না। আরএসএসের লোকজন কি পশ্চিমবাংলায় নেই? মহান মহান লোক এখানে আরএসএসের লোকজন কাজ করে, যারা যখন মানে ভারতবর্ষের এক জায়গায় সমাবেশ হয়, রাজ্য সমাবেশ যখন হয়, তখন তো দেখা যায় বাংলার কত ভালো ভালো লোক সেখানে পার্টিসিপেট করে। তো সুতরাং পশ্চিমবাংলার রাজনীতিটা একেবারেই আলাদা। এই রাজনীতিতে আমরা অতটা না আরএসএস না বিজেপি, আমরা কিন্তু কাউকেই সেভাবে দেখতে পাই না, মানে ফলো আপ অ্যাকশান আমরা কিছু দেখতে পাই না। এবার এই যে ডানা ছাটা মোদিজির যে আমি কথাগুলি বললাম, এই যে ডানা ছাড়তে চাইছে আরএসএস, কেন ছাড়তে চাইছে? ছাড়তে চাইছে এই কারণেই যে যদি মোদিজির দবদবা হয়ে যায় তাহলে আরএসএসের যে হিন্দুত্ববাদ, দেখুন আরএসএসও কিন্তু এখন উগ্র হিন্দুত্ববাদের বিরোধী, ওরাও কিন্তু চায় না। আপনারা ভালো করে লক্ষ্য করে দেখবেন, প্রতিটা ইয়েতে দেখবেন ওরা কিন্তু উগ্র হিন্দুত্ববাদ থেকে সরে আসছে, অনেকাংশে সরে আসছে। কারণ যখন থেকে হিন্দুত্ববাদ পলিটিসাইজড হয়ে গেছে তখন থেকে কিন্তু আরএসএস অনেকটাই এই হিন্দুত্ববাদকে নিয়ে যে প্লেটা করতো সেই প্লের থেকে কিন্তু বেরিয়ে গেছে, অনেক কমে গেছে তাদের অ্যাক্টিভিটিস। পলিটিসাইজ না হওয়া পর্যন্ত যখন এল.কে আদবানি রাম জন্মভূমি আন্দোলনটা করলেন, রথযাত্রা করলেন, রাম রথযাত্রা তিনি করেছিলেন, এই যাত্রাগুলির আগে পর্যন্ত আরএসএসের দবদবা ছিল, কিন্তু 14 সালের পর থেকে দেখুন আরএসএস উগ্র হিন্দুত্ববাদ থেকে সরে এসছে, বিজেপি ধীরে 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 আরএসএসের উপরে একটা মানে প্রভাব বিস্তার করা শুরু করে দিয়েছে এবং সেই প্রভাবের ফলে আজকে যে জায়গায় দাঁড়িয়ে আছে আরএসএস কিন্তু অনেকটাই অনেকটাই বিজেপির উপরে শঙ্কিত, বিশেষ করে নরেন্দ্র মোদীর উপরে শঙ্কিত। তারা আর কাউকে ভয় পাক না পাক, নরেন্দ্র মোদীকে প্রচণ্ড ভয় পাচ্ছে এবং ভয় পাচ্ছে এই কারণেই যে আগামী দিনে হয়তো নরেন্দ্র মোদীর অ্যাক্টিভিটিসের জন্য। কারণ দেখুন, এই যে ব্র্যান্ড বিজনেস যেটা বললাম না, যে হিন্দুত্ববাদকে পলিটিসাইজড করে মোদিজি এমন একটা জায়গায় নিয়ে গেছে যে মোদিজি ছাড়া আমাদের দেশ চলবে না, এই যে হাইপটা তৈরি হয়েছে, এটা সত্যি আমিও মানি, আমিও মনে করি যে মোদিজি আমাদের সেরা প্রধানমন্ত্রী, আমিও মনে করি, এটা মন থেকে মনে করি। তো এই যে জায়গাগুলি, এটা কিন্তু 140 কোটি লোকের যদি 100 কোটি লোক বিশ্বাস করে, তাহলে এটা তো একটা ব্র্যান্ড, একটা পাবলিসিটি। এই পাবলিসিটি কি মোহন ভাগবতজি পাচ্ছে? পাচ্ছে না, পাবেও না। সে পাচ্ছে অন্যরকমভাবে। সে হিন্দু একটা সংঘ, সরসংঘের একটা মহাসচিব, সেই হিসাবে সে হিন্দুত্বদের সঙ্গে বা হিন্দুত্ববাদদের সঙ্গে তার একটা ই হচ্ছে। কিন্তু পলিটিক্যালি আর হিন্দুত্ববাদকে আলাদাভাবে দেখা, এটার মধ্যে কিন্তু একটা ভাগ আছে। পলিটিক্যালি নরেন্দ্র মোদীজি অনেক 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 বেশি এগিয়ে আছে, অনেক মাইলেজ এগিয়ে আছে এই আরএসএসের থেকে। তার কারণ হচ্ছে এই যে হিন্দুত্বকে পলিটিসাইজ করেছিল, যেটা বললাম যে প্রথম চিন্তাভাবনা করেছিল সাভারকার, বিনায়ক দামোদর সাভারকার, তারপরে সেইটাকে কিছুটা হলেও, মানে কিছুটা মানে অনেকাংশেই করার চেষ্টা করেছিল কে? এল কে আদবানি। আর তারপরে তারই শিষ্য, এল কে আদবানিরই শিষ্য আজকে তারা সম্পূর্ণ করতে পারেনি, নরেন্দ্র দামোদর দাস মোদী কিন্তু এই বৃত্তটাকে সম্পূর্ণ করে দিয়েছে, করে দিয়ে আরএসএস থেকে বিজেপিকে বার করার চেষ্টা করছে। হয়তো পলিটিক্যালি একটা দল বিজেপি, সে হয়তো তার দিক থেকে সঠিক অ্যাকশান নিচ্ছে, কিন্তু এইটা কিন্তু আরএসএসের কাছে খারাপ বার্তা যাচ্ছে। আরএসএস চায় না যে বিজেপি এই উইংটা বেরিয়ে যাক বা তাদের প্রভাব আরএসএসের উপরে থাক। আরএসএস চায় আরএসএসের প্রভাবে বিজেপি চলুক। এই যে দ্বন্দ্ব, এই দ্বন্দ্ব কিন্তু আজকে প্রকট। তো এই প্রকট দ্বন্দ্বের মধ্যে আমরা দেখছি, আগামীতে দেখব কে জেতে কে হারে। তবে এই যে টপিক আমি আপনাদের সামনে তুলে ধরি, এই ধরনের আলোচনামূলক টপিক আপনারা খুব কম পাবেন চ্যানেলে, কারণ এই ধরনের আলোচনা করতে গেলে ডিপ অ্যানালিসিস দরকার। আমি আপনাদেরকে হয়তো বোঝাতে পারলাম যে কেন মোদিজিকে, মোহন ভাগবতজি আর মোদিজির মধ্যে যে ক্লাসটা, একটা মিষ্টি ক্লাস চলছে, মানে ঠান্ডা ক্লাস, কোল্ড ওয়ার কিন্তু চলছে। আমরা সেটা অনুভব করতে না পারলেও আগামী দিনে, আমি আজকে যেটা বললাম, আমি আগেও বলেছিলাম যে বিজেপি চেষ্টা করছে আরএসএস থেকে বেরিয়ে যাওয়ার চেষ্টা করছে। আর দেখুন আর একটা জিনিস, এটাও ঠিক, আমি বললাম যে মোহন ভাগবতজি চাইছে না মোদিজি দিয়ে, কিন্তু পলিটিক্স ছাড়া দেশ চলবে না। আরএসএস তো আর পার্লামেন্টে গিয়ে বসবে না বা সরকার গঠন করতে পারবে না। তাহলে গঠন তো এদেরকেই করতে হবে, এই বিজেপিকেই করতে হবে, বা বিজেপির ইয়েতে কারো মানে পলিটিক্যালি কোনো একটা দলকে সরকার করতে হবে। তাহলে সে সরকার করতে গেলে দেশের যেখানে ভালো হবে সেটাই ঠিক করছে। সেক্ষেত্রে বিজেপি কারেক্ট, বিজেপি সঠিক জায়গায় আছে। যে বিজেপি চাইছে যে আমরা আমাদের মতো করে চলবো, আরএসএসের কোনো দাদাগিরি আমাদের উপরে চলবে না, তারা ঠিক করছে, কারণ তারা পলিটিক্যাল উইং, পলিটিক্যালি তারা দেখবে। আজকে হিন্দু ধর্মের মহান সভা যদি আমেরিকাতে হয়, হয়তো মোহন ভাগবতজি ডাক পাবেন, কিন্তু যদি G20 bricks সম্মেলন হয়, সেখানে কিন্তু প্রধানমন্ত্রীকে যেতে হবে, সেখানে আরও 20টা দেশের নেতা নেত্রীরা থাকবেন, সেখানে কিন্তু তাকেই যেতে হবে, প্রধানমন্ত্রীকে যেতে হবে এবং দেশ নিয়ে তাকে ওখানে বিবৃতি দিতে হবে, কি করতে পারছো, কী হয়। আজকে এই যে গ্লোবাল ওয়ার্মিং নিয়ে সারা বিশ্ব চিন্তিত, এখানে কি মোহন ভাগবতজিকে কোশ্চেন অ্যান্সার দিতে হবে যে তোমার দেশে তুমি কি করলে, তোমার না? এখানে কিন্তু অ্যান্সার দিতে হবে প্রধানমন্ত্রীকে। সুতরাং এই জায়গাগুলি বুঝতে হবে যে আমরা খোলা চোখে দেখতে পাচ্ছি যে এই যে আন্দোলন বিজেপির সঙ্গে, সরি আন্দোলন বলছি, এই যে একটা ডিফারেন্স, এই যে বিজেপি আরএসএসের যে একটা দ্বন্দ্ব, এই দ্বন্দ্বটা কিন্তু 2014 সালের পর থেকে গ্রো করেছে, যখন থেকে প্রধানমন্ত্রী হয়েছেন আমাদের নরেন্দ্র দামোদর দাস মোদী। এবং সেটা বাড়তে বাড়তে আজকে এই জায়গায় পৌঁছে গেছে যে মোহন ভাগবতজিকে বলতে হচ্ছে যে তুমি ভাই উদ্বোধন করতে পারো, তুমি মন্ত্রী রাম মন্দির তৈরি করতে পারো, কিন্তু তুমি নেতা নও, হিন্দুদের নেতা কিন্তু আমি। এই যে বলতে হচ্ছে, এইটাই কিন্তু একটা শ্লাঘা। যাই হোক, আমি চেষ্টা করলাম যে আরএসএস আর বিজেপির মধ্যে যে একটা দ্বন্দ্ব চলছে, আপনারা হয়তো অনেকেই জেনেছেন দ্বন্দ্বর কথাগুলি, বিস্তারিত হয়তো জানতে পারেননি। আরও যদি কিছু জানতে চান কমেন্টসে লিখবেন, আমি চেষ্টা করলাম আপনাদেরকে কিছুটা বোঝাতে, সম্পূর্ণ বলা যায় না, কারণ ওই মোহন ভাগবতজির ওই কথাগুলি আমার কাছে, মানে যে যে কথাগুলি বলেছে তার সবটা রেকর্ডই আমার কাছে আছে, কিন্তু আমি প্রকাশ্যে ওই সাধারণ একটা কথা দিয়ে বোঝানোর চেষ্টা করলাম, আপনারা বুঝলে বুঝে গেছেন নিশ্চয়ই। যাই হোক, যদি ভালো লাগে টপিক, লাইক শেয়ার কমেন্টস করবেন, আর ভালো না লাগলে ডিসলাইক করবেন। আমার এই নানা রকম মানে বিশ্লেষণমূলক সমালোচনা আপনাদের একটুও ভালো লাগলে একটু সাবস্ক্রাইব করে দেবেন। আপনাদের এই সাবস্ক্রাইব হলে আমি একটু এগিয়ে যেতে পারি, আমি আরও নতুন নতুন টপিক আপনাদেরকে উপহার দিতে পারি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। আনন্দে থাকাটা আমাদের খুব জরুরি। আর একদিন বাদেই বড়দিন, 25শে ডিসেম্বর, কেক খাওয়ার দিন, বাঙালির কেক খাওয়া, কেক বিক্রি করার দিন। খান, কেক খান। আবার দেখা হবে নতুন কোনো এপিসোডে, নতুন কোনো দিন। নমস্কার।